সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই Cricket বিশ্লেষণ নিয়ে। সিরিজ জয়ে শেষ হলো বাংলাদেশের সবচেয়ে বেশি ম্যাচ জেতার বছর। ক্রিস ইয়ংয়ের বলটা ছক্কা মেরে গ্যালারির দোতলায় ফেললেন তানজিদ হাসান। সঙ্গে সঙ্গে ঘুরে তাকালেন ড্রেসিং রুমের দিকে। ততক্ষণে তার হাফ সেঞ্চুরি হয়ে গেছে। সতীর্থদের দিকে তাকিয়ে তার উদযাপন যেন ছিল একটা বার্তাও। ডাগ আউটে বসা সবাই তখন স্বস্তিতে, যাক শেষটা তাহলে ভালোই হলো। প্রথম ম্যাচে হেরে সিরিজ জেতা নিয়ে যে দুশ্চিন্তা জমেছিল তা তো কালই সঙ্গে বিশ্বকাপের আগে নিজেদের শেষ ম্যাচে বড় ব্যবধানে জেতার স্বস্তিও পেল বাংলাদেশ। ব্যাটিংয়ে করা গেছে পরীক্ষা নিরীক্ষা, জয়ের পথটা অবশ্য সহজ করে দিয়েছিলেন বোলাররাই। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে বাংলাদেশের আজ আয়ারল্যান্ডের কে অল আউট করেছে মাত্র একশো সতেরো রানে। তারপর সেই রান তাড়া করতে জিততে লেগেছে তেরো দশমিক চার ওভার, হারাতে হয়েছে মাত্র দুটি উইকেট। আগে ব্যাট করে শুরুটা মোটেও খারাপ করেনি আয়ারল্যান্ড। টিম টেক্টর আর পল স্টার্লিংয়ের হাত ধরেই উদ্বোধনী জুটিতে এসেছে চব্বিশ বলে আটত্রিশ রান। সে জুটিটা ভাঙার আগে শরীফুল ইসলাম টানা তিনটা বাউন্ডারি খেয়েছিলেন টিম টেক্টরের কাছে। তবে দশ বলে সতেরো রান করা টিম বোল্ড টিমকে বোল্ড করে প্রথম সাফল্য শরীফুলই এনে দেন। উদ্বোধনীয় উদ্বোধনীয় জুটির সেই ধারাটা কমতে শুরু করে পাওয়ার প্লেতে শেষ ওভারের আগে। ষষ্ঠ ওভারে মাত্র এক রানে মোস্তাফিজুর রহমান ফিরিয়ে দেন টিমের ভাই হ্যারি টেক্টরকে। আয়ারল্যান্ডের ভাঙ্গনের শুরু সেখান থেকেই, এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি তারা। পঞ্চম ওভারের পর টানা একচল্লিশ বলে কোনো বাউন্ডারি পাননি আইরিশরা। টি টোয়েন্টিতে এমনটা হলে যা হওয়ার হয়েছে তাই। সেই চাপ ভেঙে পড়া আইরিশরা ইনিংসে এক বল বাকি থাকতেই অল আউট। কৃতিত্বটা পুরোপুরি বাংলাদেশের বোলারদের। তাদের মধ্যেও আলাদা করে নজর কেড়েছেন রিশাদ হোসেন। একাদশে ফিরে পেয়েছেন তিন উইকেট। তার প্রথম শিকার কার্টিস ক্যাম্ফার এক দারুণ গুগলিতে বোল্ড। গত এশিয়া কাপ থেকেই গুগলি করেছেন তিনি, তবু স্টাম্পের মিডল স্টাম্প ছিটকে যাওয়া দেখেই যেন চট্টগ্রাম গ্যালারিতে ভেসে আসে এর বাড়তি এক উচ্ছ্বাস। তবে আজকের দিনে সবচেয়ে বড় তারকা যদি কেউ হয়ে থাকেন সেটা তানজিদ হাসান। তার ব্যাটে হাফ সেঞ্চুরি করার আগে তিনি গড়েছেন এক দারুণ record. George Dockrell, Stephen Donnelly, Mark Adair, Matthew Humphreys আর বেঞ্জামিন হোয়াইট হোয়াইটসের এই পাঁচ পাঁচজনের ক্যাচ নিয়েছেন তিনি। বাংলাদেশের কেউই এর আগে এক টি টোয়েন্টিতে ম্যাচের পাঁচটি ক্যাচ নিতে পারেননি। পরে ব্যাট হাতেও জয়ের দিকে তাকে লম্বা পথ টেনে নিয়েছেন তানজিদ। কাল অবশ্যই তার উদ্বোধনী সঙ্গী পারভেজ হোসেন হোসেনের বদলে নামানো হয় সাইফ হাসানকে। উদ্বোধনী জুটি সেই পরীক্ষায় খুব বেশি নম্বর পেয়ে পাশ করতে পারেনি। চব্বিশ বলে আটত্রিশ রানের জুটি ভেঙেছে সাইফ, চোদ্দ বলে উনিশ করে আউট হয়ে যাওয়ার পর। ওপেনার পারভেজ তিনিও নামেননি আগের ম্যাচগুলোর মতো, সেখানে এসেছিলেন অধিনায়ক লিটন দাসই, কিন্তু তিনিও ছয় বলে সাত রান করে হ্যারি টেক্টরের বলে ক্যাচ তুলে দেন। শেষ পর্যন্ত বাংলাদেশের জয়টা এসেছে সেই পারভেজ তানজিদ জুটিতে জুটিতে সরি চতুর্থ উইকেট দুজনের পঞ্চাশ বলে অবিচ্ছিন্ন তিয়াত্তর রানের জুটি নিশ্চিত করে দুই এক ব্যবধানে সিরিজ জয়ের। এই বর্ষপঞ্জিকাতে সবচেয়ে সর্বোচ্চ ছক্কার তালিকায় বাংলাদেশের মধ্যে আগে আগে শীর্ষে উঠেছিলেন তানজিদ, দ্বিতীয় ছিলেন পারভেজ। আজ তিন ছক্কা মেরে তানজিদ বছর শেষ করেছেন একচল্লিশ ছক্কা নিয়ে, পারভেজের ছক্কা চৌত্রিশটি। উত্থান পতনে ভরা একটা বছর বাংলাদেশে শেষ করলো এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ পনেরোটি টি টোয়েন্টি জেতার রেকর্ড করে। নতুন বছর শুরু হবে বিশ্বকাপের চ্যালেঞ্জ দিয়ে। তার আগে এমন এক সহজ সুন্দর জয় শুধু স্বস্তিই নয়, তবে একটি বাড়তি সাহস। সুপ্রিয় দর্শক, আপনাকেই মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আয়ারল্যান্ড প্রথম ব্যাটিং করে উনিশ দশমিক পাঁচ ওভারে একশো সতেরো রান করতে সক্ষম হয়। স্টার্লিং আটত্রিশ রান করেন, ডকরেল উনিশ রান। সেখানে বোলিং পারফরমেন্স মোস্তাফিজুর রহমান চার ওভারে মাত্র এগারো রান দিয়ে তিনটি উইকেট পান এবং রিশাদ হোসেন চার ওভারে মাত্র একুশ রান দিয়ে তিন তিনটি উইকেট নেন। দুজনেই ছয়টি উইকেটের পতন করে, তারপর ভেঙে পড়ে আইরিশরা এবং বাংলাদেশের জয় নিশ্চিত হয়ে যায় সহজ। বাংলাদেশ সেই রান তাড়া করে জিততে তাদের খেলতে হয় মাত্র তেরো দশমিক চার বল ওভারে একশো উনিশ রান, মাত্র দুইটি উইকেট যায়। তানজিদ পঞ্চান্ন রানে অপরাজিত থাকেন এবং পারভেজ তেত্রিশ রান করেন। টেক্টর সতেরো রান এক উইকেট পান এবং ইয়াং তিরিশ রানে এক উইকেট। ফলাফল বাংলাদেশ আট উইকেটে জয়ী। সিরিজ তিন ম্যাচের সিরিজে বাংলাদেশ দুটাই জিতে এবং আয়ারল্যান্ড একটিতে জয়ী হয়। ম্যাচ সেরা হন তানজিদ হাসান এবং সিরিজ সেরা হন মেহেদি হাসান, অর্থাৎ শেখ মেহেদি। তবে বাংলাদেশের আরেকটি রেকর্ড আছে যেটা আপনাদের না বললেই নয় সুপ্রিয় দর্শক, পাঁচ ক্যাচের বিশ্ব রেকর্ড করেন তানজিদ হাসান।
চট্টগ্রামে আছে আয়ারল্যান্ডের আউট হওয়া শেষ পাঁচ ব্যাটসম্যান ক্যাচ দিয়েছেন তানজিদ হাসানকে, আর তাতেই বিশ্ব রেকর্ড হয়ে গেছে। টেস্ট খেলুড়ে দেশের প্রথম ফিল্ডার হিসাবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ম্যাচে পাঁচটি ক্যাচ নেওয়ার কীর্তি গড়েছিলেন বাংলাদেশের এই ওপেনার। বিশ্বের রেকর্ডও এটি। সেই রেকর্ড তানজিদ সঙ্গী আছেন আরও দুজন, এদের একজন মালদ্বীপের ওয়াদাগে মালিন্দা এবং আরেকজন হলেন সুইডেনের সেদিক সাহাক। দুই হাজার তেইশ সালে তার কাতারের দোহায় দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাছাই পর্বে কাতারের বিপক্ষে পাঁচটি ক্যাচ নিয়ে বিশ্ব রেকর্ড গড়েন। গত সেপ্টেম্বরের আইল অফ ম্যান সফরে স্বাগতিকদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে পাঁচটি ক্যাচ নেন সাহাক। আজ রেকর্ড ছোঁয়ার পথে চারটি ক্যাচই লং অনে নিয়েছেন তানজিদ। প্রথম ক্যাচটি নিয়েছেন ব্যাকওয়ার্ড পয়েন্টে ষোলোতম ওভারে তৃতীয় বলে রিশাদ হোসেনের বলে গ্যাথরের ডেনালির ক্যাচ নিয়ে রেকর্ডের পথে যাত্রা শুরু করেন তানজিদের। এরপর মোস্তাফিজুর রহমানের করা আঠারোতম ওভারে তৃতীয় ও ষষ্ঠ বলে মার্ক অ্যাডাউডের ক্যাচ নেন। জর্জ ডকরেলকে উনিশতম ওভারে ফেরানোর পর শেষ ওভারে বেন হোয়াইটের ক্যাচ নিয়ে রেকর্ড ছুঁয়ে ফেলেন তানজিদ হাসান তামিম। তবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পাঁচটি ক্যাচ যারা যারা নেন ফিল্ডার দল বিপক্ষ। ওয়াদেগা মালিন্দা দল ছিল মালদ্বীপের, বিপক্ষ ছিল কাতার, এবং সেদিক সাহাক দল ছিল সুইডেনের এবং বিপক্ষ ছিল আইল অফ ম্যান, এবং তানজিদ হাসান দল ছিল বাংলাদেশ এবং বিপক্ষ ছিল আয়ারল্যান্ড। সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এর আগে বাংলাদেশের কোনো ফিল্ডার তিনটির বেশি ক্যাচ নিতে পারেননি। তিন সংস্করণ মিলিয়ে ইনিংসে পাঁচটি উইকেট নেওয়া দ্বিতীয় বাংলাদেশের ফিল্ডার তানজিদ। প্রথম ইমরুল কায়েস দুই হাজার সতেরো সালে ওয়েলিংটন টেস্টে নিউজিল্যান্ডের প্রথম ইনিংসে পাঁচটি ক্যাচ নেন ইমরুল। আন্তর্জাতিক ক্রিকেটে উইকেট কিপারদের বাইরে ইনিংস ইনিংসে ক্যাচ নেওয়ার বিশ্ব রেকর্ডও পাঁচ পাঁচ। এ পর্যন্ত একুশ জন ফিল্ডার এই এক ইনিংসে পাঁচটি ক্যাচ নিয়েছেন। এদের মধ্যে অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথ দুবার ইনিংসে পাঁচটি করে ক্যাচ নিয়েছেন, দুবার টেস্টে। সুপ্রিয় দর্শক, তবে আমাদের এই যদিও কীর্তি করেছেন যে তানজিদ, এবং তিনি ব্যাট হাতেও কিন্তু দারুণ ঝলক দেখিয়েছেন, অর্থাৎ বাংলাদেশকে একদম জয়ের বন্দরে নিয়ে গেছেন। আপনারা জানেন যে তিনি পঞ্চান্ন রানে অপরাজিত ছিল এবং বাংলাদেশ কিন্তু প্রথমটা যদিও হেরেছে, বাজেভাবে হেরেছে বলতে গেলে, এবং দ্বিতীয় ম্যাচ দ্বিতীয় টি টোয়েন্টি থেকে কিন্তু বাংলাদেশ অনেকটা ঘুরে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের বোলাররা দারুণ পারফরমেন্স করেছে বলতে হবে, এবং ব্যাটসম্যানরা দারুণ পারফরমেন্স করেছে। এবং আজকে আজকের খেলাটিতে অর্থাৎ এই দুই ডিসেম্বর যে খেলাটি হয়েছিল তাদের সাথে, অর্থাৎ আয়ারল্যান্ডের সাথে, সেখানে বাংলাদেশের বোলাররা যেমন প্রথমে আজকে রিশাদ হোসেন নেমে তিন তিনটি উইকেট নিয়েছেন মাত্র একুশ রান দিয়ে। এবং ওদিকে মোস্তাফিজুর রহমান দারুণ পারফরমেন্স করেছেন বোলিংয়ে, তিনি কিন্তু মাত্র এগারো রান দিয়ে চার ওভারে এগারো রান দিয়ে তিন তিনটি উইকেট নিয়েছেন। একদম বলতে গেলে যে আয়ারল্যান্ডকে ধসিয়ে বাংলাদেশের সিরিজ জয় করে নিয়েছেন এবং ব্যাটাররা দারুণ পারফরমেন্স করেছেন, মাত্র দুটি উইকেট হারিয়েছে। তারপর তেরো দশমিক অর্থাৎ চোদ্দ দশমিক তিন বল খেলে নির্ধারিত একশো সতেরো রান করে মাত্র দুই উইকেটে, অর্থাৎ বাংলাদেশ আট উইকেটে জয়লাভ করে এবং ম্যাচ সেরা হন তানজিদ এবং পাঁচটি ক্যাচ তুলে এবং পঞ্চান্ন রানে অপরাজিত থাকেন তিনি, এই জন্য তাকে ম্যাচ সেরা পুরস্কার দেওয়া হয়। এবং শেখ মাহাদি অর্থাৎ মাহাদি হাসানকে তিনি করেন সিরিজ সেরা পুরস্কার এবং তিনি সিরিজ সেরা পুরস্কারটি পেয়ে খুব আনন্দ অনুভূতি করেন। সুপ্রিয় দর্শক, তবে এখানে কিন্তু একটা কথা, এই খেলাটা থেকেই কিন্তু বিশ্বকাপের পরিস্থিতি নেওয়া হয়েছে, আপনারা জানেন, কারণ দুই হাজার ছাব্বিশ সালে যে বিশ্বকাপ আছে এবং আর কোনো টি টোয়েন্টি খেলা হবে না, তবে আরও প্রস্তুতি নেওয়া হবে বিপিএল থেকে। আপনারা জানেন যে বিপিএল হবে নভেম্বরে, সেখান থেকে পুরো ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারা বিশ্বকাপে যাবে। তবে বাংলাদেশের এই দলটা এখন বর্তমানে একটু ব্যালেন্স আছে বলেই আমরা সবাই আশাবাদ ব্যক্ত করি। তবে সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে আর এস বাংলা নিউজ টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।